আপনাকে আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিগত আটই জানুয়ারি থেকে লন্ডনে চিকিৎসাধীন আছেন লন্ডন ক্লিনিকের এই যারা বিশেষজ্ঞ চিকিৎসক এবং কিংস কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকরা যৌথভাবে এবং আমেরিকা থেকেও আমাদের বেশ কয়েকজন চিকিৎসক বন্ধু আছেন যারা ওনার চিকিৎসার কাজে গত চার বছর যাব সরাসরি সম্পৃক্ত প্রতি তত্ত্বাবধানে উনি আমাদের ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সরাসরি তত্ত্বাবধানে ওনার থেকে এখন চিকিৎসা চলছে ওখানে ওনার তিনি আমাদের কার্যক্রম সভায় সম্মানিত ডাক্তার রহমান ও নিশান্ত করিম কবি আক্তার শাম মেলা সৈয়দ আক্তার শামলা রহমান তার আরামদাপণ এবং তার তিন জন যে গ্র্যান্ডডাদার নাতনি যাদেরকে বলেন ওনারা দিয়ে আছে তার জন্য উনি মানসিক ভাবে যে কোনো সময় শীর্ষে নিকট আত্মীয় ও Peleger গম অশিষ্ট মানুষ খুশি থাকে শারীরিকভাবেও প্রফেসর পেট্রিক ক্যানেডি এবং জেনিফার ক্রস এবং ডক্টর বেরেড ওনার হিমাটোলজিস্ট ওনারা সার্বক্ষণিকভাবেই ওনার প্রতিদিন এবং আমি যখন এখানে মঞ্চে বসাচ্ছিলাম তখন ওপেটিক আমার সাথে জেনে ফেলে কথা বলছিলেন ওনার খবর নেওয়ার জন্য কাজে আমরা লন্ডন ক্লিনিকে ওনার পরীক্ষা নিরীক্ষা মাঝে মাঝে করা হচ্ছে যেগুলো ওনারা বলেন এবং ওনার শারীরিক সুস্থতা ওনার ব্যাপারে দ্যার ভেরি মাছ কনসার্ন এবং আমাদের দেশের চিকিৎসক যেনারা এসেছিলেন মেডিকেল বোর্ডের ওনারা এই মুহূর্তে বাংলাদেশে ওনারা পাঁচজন এই মুহূর্তে বাংলাদেশে আছেন বাট ওনারাও এভরিডে দ্যার মানে এটা ব্যাপার খুঁজ দেওয়া চিকিৎসার অগ্রগতির ব্যাপারে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে ওনার চিকিৎসার ব্যাপারে সারা দেশের মানুষ কনসার্ন মানুষ দোয়া করে ওনার সুযোগ সুস্থতার জন্য আপনারাও দোয়া করেন এবং আপনাদের মাধ্যমে উনি সবার কাছে ওনার এই আগ্রহ ওনার স্বাস্থ্যের খবর নেওয়ার মানুষের যে সে ব্যাপারে উনি সবাইকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং আমাদের লোকাল যুক্তরাজ্য বিএনপির সভাপতি জেনা মাহমি মালিক এবং জনাব ফয়সর আহমেদ চৌধুরী ওনারা সবসময় এবং আরও অন্যান্য বেশ কয়েকজন নেতৃবৃন্দ আছেন সবাই সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের জন্য এবং ম্যাডামের চিকিৎসার ব্যাপারে বারবার সব সময় সহযোগিতা করেন জন্য আমরা তাদেরকেও কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে সেটা জিনিস এখনও ডেট হয়নি যেটি আপনি জানতে চাচ্ছেন যে কবে নাগাদ উনি দেশে যেতে পারেন সেটি উনি যেদিনই উনি মনে করবেন উনি যাওয়ার ব্যাপারে দেশের ব্যাপারে উনি বাংলাদেশের নিউজ বিবিসি সিএনএল এগুলোও যেমন উনি নিউজ দেখেন উনি বাংলাদেশের আপনাদের যেই সমস্ত চ্যানেল যেগুলো দেখান সেই সব আমরাও যা বলি সেগুলো উনি দেখেন এবং উনি সব ব্যাপারে খুবই কনসার্ন এবং সেই জন্যই উনি যত দ্রুততার সঙ্গে উনি যখন খুব কষ্টে ছিলেন তখন উনি দেশের মানুষকে ছেড়ে থাকেননি কিন্তু দীর্ঘদিন সাত বৎসর প্রায় সাত আট বৎসর পরে উনি বিদেশে এসছেন এবং একাগিত্বের পরবর্তীতে নিঃহিচারের নিষ্পেষণের পরবর্তীতে অসুস্থ অবস্থায় উনি এসছেন কাজেই ওনার সুস্থতার জন্য হয়তো কয়েক কিছুদিন ওনার যেতে বিলম্ব হচ্ছে অথবা হবে যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে যাওয়ার জন্য অনুমতি দিবেন ইনশাল্লাহ তখনই আমরা ওনাকে দেশে নেওয়ার জন্য আমার ওনাকে সম্মবল প্রস্তুতি গ্রহণ করা হবে এবং আপনাদেরকে যথাসময় জানানো হবে